সীমান্তের ওপারে এক সার্বভৌম রাষ্ট্রের অভ্যন্তরে যখন একটি আদর্শিক ঢেউ তার প্রতিবেশী দেশের স্থিতিশীলতা এবং নিরাপত্তার জন্য সরাসরি হুমকি হয়ে দাঁড়ায়, তখন চুপ করে থাকাটা হয় রাষ্ট্রীয় আত্মহত্যার নামান্তর। এই গল্পের শুরুটা কোনো সিনেমার প্লট নয়, এটি দুই নিকট প্রতিবেশী রাষ্ট্রের ঐতিহাসিক, রাজনৈতিক এবং আদর্শিক টানাপোড়েনের এক গভীর বিশ্লেষণ। ভারত এবং বাংলাদেশ মুক্তিযুদ্ধের রক্তের বাঁধনে বাঁধা দুটি রাষ্ট্র, কিন্তু সময়ের সাথে সাথে সেই বাঁধন পরীক্ষা করেছে এক অদৃশ্য শক্তি যা সীমান্ত পেরিয়ে সন্ত্রাস এবং উগ্রপন্থাকে মদদ দিয়েছে। এই শক্তি হলো মৌলবাদ। দীর্ঘকাল ধরে ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলি বিচ্ছিন্নতাবাদী এবং উগ্রবাদী কার্যকলাপের কারণে জর্জরিত। ঐতিহাসিক তথ্যে দেখা যায় এর অনেকগুলি শিকড় খুঁজে পাওয়া যায় সীমান্তের ওপারে। কিন্তু পরিস্থিতি আরো জটিল হয়েছে যখন আঞ্চলিক উগ্রপন্থা আন্তর্জাতিক জিহাদি গোষ্ঠীর সাথে গাঁটছড়া বাঁধতে শুরু করেছে। এই গাঁটছড়া কেবল ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্যই হুমকি ছিল না, এটি বাংলাদেশের ধর্মনিরপেক্ষ মূলনীতির উপরে একটি কালো ছায়া ফেলেছে। মৌলবাদী গোষ্ঠীগুলির উত্থান কেবল মসজিদ বা মাদ্রাসার প্রাঙ্গণে সীমাবদ্ধ থাকেনি, তাদের দেশের শিক্ষা ব্যবস্থা, সংস্কৃতি এবং সর্বোপরি রাজনীতিতে অনুপ্রবেশ করতে শুরু করে। র বা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং ভারতের বৈদেশিক গোয়েন্দা সংস্থা তাদের প্রাথমিক বিশ্লেষণেই বুঝতে পারে যে এই আদর্শিক ক্যান্সারের মূলোৎপাটন না হলে তা অদূর ভবিষ্যতে ভারত এবং দক্ষিণ এশিয়ার বৃহত্তর নিরাপত্তার জন্য এক বিধ্বংসী পরিস্থিতি সৃষ্টি করবে। তাদের অভ্যন্তরীণ নথিপত্র এবং গোয়েন্দার রিপোর্টে এই প্রথম উল্লেখ পাওয়া যায়, যেখানে বলা হয় the rising tide of extremism in the bordering nation is no longer as a localized law and order issue, it's an strategic nation security threat to the Republic of India. অর্থাৎ 2018 সালের শেষ দিক, রয়ের সদর দপ্তর নিউ দিল্লি। উচ্চ পর্যায়ের এক গোপন বৈঠক উত্থাপিত হয় বাংলাদেশের মৌলবাদী উত্থানের গভীরতম প্রভাব নিয়ে এক বিস্তারিত প্রতিবেদন। এই প্রতিবেদনের মূল সারমর্ম ছিল, ঐতিহ্যগতভাবে কেবল তথ্য সংগ্রহ এবং সীমান্ত নজরদারির মাধ্যমে এই সমস্যার সমাধান সম্ভব নয়। মৌলবাদী নেটওয়ার্ক এতটাই বিস্তৃত এবং তাদের অর্থ সংস্থান এতটাই শক্তিশালী যে এটি অ্যাক্টিভ ইন্টারভেনশন বা সক্রিয় হস্তক্ষেপ ছাড়া এই পরিস্থিতি নিয়ন্ত্রণে আনা অসম্ভব। এই হস্তক্ষেপের পরিকল্পনাটি ছিল অত্যন্ত গোপনীয়, যাতে ভারত বাংলাদেশের বন্ধুত্বপূর্ণ সম্পর্কের উপরে বিশেষ করে নেতিবাচক প্রভাব না পড়ে। এই কৌশলগত বৈঠকেই অপারেশন ক্যাকটাস রুট নামক এক সাংকেতিক নামের জন্ম হয়। কেন ক্যাকটাস? ক্যাকটাস যেমন প্রতিকূল পরিস্থিতিতেও শেকড় গেড়ে টিকে থাকে, তেমনি এই অপারেশন লক্ষ্য ছিল প্রতিকূলতার গভীরে প্রবেশ করে মৌলবাদী নেটওয়ার্কের শেকড় উপড়ে ফেলা। পরিকল্পনার প্রাথমিক ধাপ ছিল বাংলাদেশের অভ্যন্তরে সক্রিয় মৌলবাদী গোষ্ঠীগুলির সম্পূর্ণ নেটওয়ার্ক ম্যাপিং, তাদের অর্থ সংস্থানের পথ, আন্তর্জাতিক যোগাযোগ এবং মূল নেতৃত্বকে চিহ্নিত করা। একটি বিদেশি রাষ্ট্রীয় গোয়েন্দা সংস্থার পক্ষে অন্য একটি দেশের অভ্যন্তরে সরাসরি কাজ করা কার্যত অসম্ভব। রয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ পদক্ষেপ ছিল বাংলাদেশের অভ্যন্তরে একটি স্ট্র্যাটেজিক নেটওয়ার্ক তৈরি করা। এই নেটওয়ার্কের কারা ছিলেন? তারা ছিলেন সেই সব বাংলাদেশি নাগরিক যারা দেশের ধর্মনিরপেক্ষ ভাবধারা এবং মুক্তিযুদ্ধের আদর্শে বিশ্বাসী, যারা মৌলবাদের উত্থানে গভীরভাবে উদ্বিগ্ন। এদের মধ্যে থাকতে পারেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, সাংবাদিক, প্রাক্তন সামরিক ও গোয়েন্দা কর্মকর্তা এবং বিভিন্ন রাজনৈতিক দলের আদর্শবাদী সদস্যরা। এই স্থানীয় সহযোগীরাই রয়ের চোখ এবং কান হিসেবে কাজ করতেন, যারা স্থানীয় তথ্য, গতিবিধি এবং সংবেদনশীল খবর পাচার করতেন। এই সহযোগিতা ছিল দ্বিপাক্ষিক নিরাপত্তা এবং নিঃশব্দ চুক্তি। ভারতীয় গোয়েন্দারা বুঝেছিলেন বন্দুকের লড়াইয়ের চেয়ে আদর্শের লড়াই অনেক বেশি শক্তিশালী। তাদের পরিকল্পনা সামরিক পদক্ষেপ চেয়ে ইনফরমেশন ওয়ারফেয়ার এবং ইকোনমিক ডিসপারেশনকে বেশি গুরুত্ব দেওয়া হয়েছিল। বিশেষত মৌলবাদী গোষ্ঠীগুলির জন্য বিদেশে থেকে আসা হুন্ডি ও অবৈধ অস্ত্র সংস্থানের চ্যানেলগুলি বন্ধ করার উপরে মনোযোগ দেওয়া হয়, যা ছিল তাদের মেরুদণ্ড। এই পরিকল্পনার আরেকটি গুরুত্বপূর্ণ দিক ছিল কূটনৈতিক ভারসাম্য রক্ষা করা। যদি এই অপারেশনের কোনো তথ্য ফাঁস হয়, তাহলে তা ভারত বাংলাদেশের সম্পর্কে স্থায়ী ক্ষত সৃষ্টি করতে পারত। তাই রয়ের প্রধান এবং ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টার মধ্যে একটি বিশেষ ব্যাক চ্যানেল তৈরি করা হয়, যার মাধ্যমে কেবলমাত্র চূড়ান্ত সংবেদনশীল তথ্যগুলি আদান প্রদান করা হতো। পরিকল্পনা করা হয় যে বাংলাদেশের ক্ষমতাসীন দলকে তাদের নিজস্ব গোয়েন্দা নেটওয়ার্কের মাধ্যমে মৌলবাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে উৎসাহিত করা হবে এবং র কেবল এনাবল বা সাহায্যকারী ভূমিকা পালন করবে। পিছন থেকে প্রযুক্তিগত সহায়তা, গোয়েন্দা তথ্য এবং প্রশিক্ষণের মাধ্যমে এই কৌশলের লক্ষ্য ছিল সমস্ত কৃতিত্ব যেন বাংলাদেশের অভ্যন্তরীণ নিরাপত্তা সংস্থাগুলি পায়, যাতে ভারতের উপরে হস্তক্ষেপের কোনো অভিযোগ না আসে। এই প্রাথমিক বিশ্লেষণ এবং প্রস্তুতির পর্বটি ছিল অপারেশনের সবচেয়ে ধীর এবং সতর্কতামূলক, যা প্রায় ১.৫ বছর সময় নেয়। এই সময়কালে মৌলবাদী গোষ্ঠীগুলির দুর্বলতা এবং আক্রমণের জন্য সবচেয়ে উপযুক্ত সময় ও স্থান চিহ্নিত করা হয়। প্রথম আঘাত হানার জন্য একটি সম্পূর্ণ নতুন ধরনের পদ্ধতির আশ্রয় নেওয়া হয়, যা ছিল এক সাইকোলজিক্যাল অপারেশন এবং আর্থিক অবরোধের মিলিত রূপ। এই দীর্ঘ, সূক্ষ্ম এবং গোপন প্রস্তুতির পরই শুরু হয়েছিল অপারেশন ক্যাকটাস রুলের মূল কার্যক্রম। সেই কার্যক্রমের প্রধান ধাপ ছিল কি, কিভাবে এই ভয়ঙ্কর পরিকল্পনা বাস্তবায়িত হতে শুরু করে। তো চলুন আমরা সেই ব্যাপারগুলো আলোচনা করব। প্রথমত অপারেশন ক্যাকটাস রুল পরিকল্পনার নকশা আমি কথা বলবো। শিরোনাম অন শূন্যতা সৃষ্টি, নেটওয়ার্ক ম্যাপিং ও মূল লক্ষ্যবস্তু চিহ্নিতকরণ। হ্যাঁ, প্রথমে অপারেশন ক্যাকটাস রুলের সাফল্যের মূল চাবিকাঠি ছিল লক্ষ্যবস্তুকে নির্ভুলভাবে চিহ্নিত করা। মৌলবাদী নেটওয়ার্ক কোনো একক কাঠামোতে কাজ করে না, এটি একটি হাইড্রা হেড এর মতো, যেখানে একটি মাথা কাটলে নতুন করে আরো দুটি মাথা গজিয়ে ওঠে। তাই র এর কৌশল ছিল শুধু মাথা কাটা নয়, বরং স্নায়ুতন্ত্রকে অকেজো করে দেওয়া। প্রথম ধাপে মৌলবাদী গোষ্ঠীগুলির কাঠামোকে তিনটি স্তরে ভাগ করা হয়। আদর্শিক নেতৃত্ব, অর্থাৎ যাতে আইডিওলজিক্যাল লিডারশিপ যারা আছেন, যারা জনসম্পর্কে বক্তৃতা দেন এবং তরুণদের মগজ ধোলাই করেন। দ্বিতীয়ত সামরিক অ্যাকশন উইং, যেটা মিলিটারি অথবা অ্যাকশন উইং যারা থাকেন, যারা সামরিক হামলা ও নকশার পরিকল্পনা করে। তৃতীয়ত আর্থিক বা লজিস্টিক উইং, অর্থাৎ ফিনান্সিয়াল অর্থাৎ লজিস্টিক উইং যারা আছে, যারা অর্থ এবং আশ্রয় প্রদান করে। রয়ের লক্ষ্য ছিল একযোগে 2 এবং 3 নম্বর স্তরকে আঘাত করে আদর্শিক নেতৃত্বকে জনবিচ্ছিন্ন করে দেওয়া। সামরিক উইং এর জন্য চিহ্নিত করা হয় সেই সব স্লিপার সেল এবং লোন উইলফ কৌশল অবলম্বনকারী জঙ্গিদের, যারা নিজেদের সম্পূর্ণভাবে বিচ্ছিন্ন রেখে কাজ করে। এই ম্যাপিং প্রক্রিয়া চালানো হয় সিগন্যাল ইন্টেলিজেন্সি, মানব গোয়েন্দা এবং অত্যাধুনিক ডেটা অ্যানালিটিক্স এর ব্যবহারের মাধ্যমে। প্রতিটি এজেন্সির গতিবিধি, যোগাযোগ পদ্ধতি, তাদের যে এনক্রিপ্টেড মেসেজিং অ্যাপ এবং মিটিং পয়েন্টগুলি শনাক্ত করা হয়। এই ডেটা একত্রিত করে তৈরি করা হয় একটি টার্গেট হিস্ট্রি। এই ডেটা একত্রিত করে তৈরি করা হয় একটি টার্গেট হিট লিস্ট, যেখানে প্রধান 5 জন নেতা এবং তাদের অর্থ সংস্থান পরিচালনাকারী 10 জনের মধ্যস্থকারীকে হাই ভ্যালু টার্গেট, যেটাকে HV হিসেবে চিহ্নিত করা হয়েছিল। এই চিহ্নিতকরণের উদ্দেশ্য ছিল সামরিক অভিযান শুরু হওয়ার আগেই যোগাযোগ শূন্যতা সৃষ্টি করা, অর্থাৎ যখন হামলা শুরু হবে তখন যেন নেটওয়ার্কের অভ্যন্তরীণ যোগাযোগ ব্যবস্থাও ভেঙে পড়ে এবং কেউ যেন দ্রুত নেতৃত্ব দিতে না পারে। এটি একটি ব্ল্যাঙ্ক স্পেস বা শূন্যতার পরিকল্পনা ছিল। 2 নম্বর শিরোনামে যদি আমি বলি, সাইবার অনুপ্রবেশ এবং তথ্যযুদ্ধ। আধুনিক যুদ্ধে বুলেট বা বোমা কেবল শেষ কথা নয়, তথ্যই এখানে সবচেয়ে শক্তিশালী অস্ত্র। অপারেশন ক্যাকটাস রুটের অন্যতম গুরুত্বপূর্ণ অংশ ছিল সাইবার অনুপ্রবেশ এবং এটি সুদূর প্রসারী তথ্য যুদ্ধ শুরু করা। রয়ের টেকনিক্যাল উইং, যারা সাধারণত ন্যাশনাল টেকনিক্যাল রিসার্চ অর্গানাইজেশন অর্থাৎ NTRO এর সাথে যৌথভাবে কাজ করে, তাদের দায়িত্ব ছিল মৌলবাদী গোষ্ঠীগুলির এনক্রিপ্টেড যোগাযোগের পথগুলিকে প্রবেশ করা। তারা প্রধানত দুটি কৌশল অবলম্বন করে। প্রথমত, ম্যান ইন the middle আক্রমণ ব্যবহার করে নেতাদের ইমেইল এবং মেসেজিং প্ল্যাটফর্মে অনুপ্রবেশ করা, তাদের কথোপকথন সরাসরি ট্র্যাক করা যায়। দ্বিতীয়ত, তাদের নিজেদের মধ্যে বিভ্রান্তি সৃষ্টি করা। র এজেন্টরা নকল স্লিপার সেলের পরিচয়ে নেটওয়ার্কের মধ্যে ঢুকে পড়া শুরু করে। তাদের কাজ ছিল ভিত্তিহীন তথ্য ছড়িয়ে মূল নেতাদের মধ্যে অবিশ্বাস সৃষ্টি করা, যেমন এক নেতার বিরুদ্ধে অপর নেতার রয়ের গুপ্তচর হিসেবে সন্দেহ জড়িয়ে তোলা। এর ফলে হয় দুটি গুরুত্বপূর্ণ কাজ। প্রথমত, নেটওয়ার্কের অভ্যন্তরীণ আনুগত্য ভেঙে পড়ে। দ্বিতীয়ত, তারা নিজেদের মধ্যে সংঘর্ষে লিপ্ত হয়, যা বাংলাদেশের স্থানীয় নিরাপত্তা সংস্থার জন্য কাজটা আরো সহজ করে দেয়। এই সাইবার অপারেশনটি এতটাই সূক্ষ্মভাবে চালানো হয়েছিল যে মৌলবাদীরা জানতেই পারেনি যে তাদের তথ্য প্রযুক্তিগত যোগাযোগ ব্যবস্থা বাইরে থেকে নিয়ন্ত্রিত হচ্ছে। এই তথ্য যুদ্ধের আরেকটি অংশ ছিল বাংলাদেশের মূলধারার গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়া ব্যবহার করে মৌলবাদের বিরুদ্ধে জনমত গঠন করা। কিছু গোপন সাংবাদিক এবং ইনফ্লুয়েন্সারকে দিয়ে এমন নিবন্ধ ও ভিডিও তৈরি করানো হয় যেখানে মৌলবাদের সহিংস ও অন্ধকার দিকগুলি তুলে ধরা হয়, কিন্তু এর নেপথ্যে রয়ের ভূমিকা ছিল সম্পূর্ণ অদৃশ্য। এই সম্মিলিত সাইবার ও মানসিক অপারেশন অথবা সাইকো অপস যেটাকে বলা হয়, মৌলবাদী নেটওয়ার্ককে ভিতর থেকে দুর্বল করে দেয়, যা পরবর্তী ধাপে আর্থিক অবরোধ আরোপের জন্য উপযুক্ত ক্ষেত্র প্রস্তুত করে। এই তথ্যযুদ্ধ প্রমাণ করে যে RAW শুধু সীমান্ত রক্ষাই নয়, বরং আদর্শিক ও প্রযুক্তিগত ফ্রন্টের নিজেদের দক্ষতা প্রমাণ করতে প্রস্তুত ছিল। তো এরপরে 3 নম্বর পর্বে যদি আমি আর্থিক অবরোধ নিয়ে কথা বলবো, যেখানে মেরুদণ্ড ভাঙার কৌশল নেওয়া হয়েছিল। হুন্ডি রুট অবৈধ অর্থের উৎস বন্ধ করা হয়। প্রথম, যে কোনো বড় সংগঠনের প্রাণশক্তি হলো তাদের অর্থ সংস্থা। মৌলবাদী গোষ্ঠীগুলির ক্ষেত্রেও এর ব্যতিক্রম ছিল না। তাদের সামরিক প্রশিক্ষণ, অস্ত্র ক্রয় এবং পরিবার পরিজনের ভরণ পোষণের জন্য অর্থের প্রবাহ বজায় রাখা অপরিহার্য। রয়ের বিশ্লেষণে দেখা যায় এই অর্থের বড় অংশ আসত মধ্যপ্রাচ্য এবং ইউরোপের কিছু নির্দিষ্ট দেশ থেকে। এই অর্থ বাংলাদেশে প্রবেশ করত অত্যন্ত গোপনীয় এক চ্যানেলের মাধ্যমে, যার নাম হুন্ডি। হুন্ডি হলো একটি অনানুষ্ঠানিক, অবৈধ এবং দ্রুত অর্থ স্থানান্তরের ব্যবস্থা, যা ব্যাংক ব্যবস্থাকে এড়িয়ে যায়। এই রুটগুলির উপর নজরদারি করাই ছিল রয়ের সবচেয়ে কঠিন কাজ। রয়ের আর্থিক গোয়েন্দা দল অর্থাৎ ফিনান্সিয়াল ইন্টেলিজেন্স ইউনিট এই হুন্ডি রুটগুলিকে ট্র্যাক করার জন্য একটি বিশেষ সফটওয়্যার ব্যবহার করে, যা ফ্লো অ্যানালাইজার নামে পরিচিত। এটি বৃহৎ আকারের টেলিফোন ডেটা, এনক্রিপ্টেড মেসেজ এবং ব্যাংক লেনদেনের সামান্য সূত্রগুলিকে কাজে লাগিয়ে হুন্ডির মূল দালাল বা হাওলাদারদের চিহ্নিত করতে শুরু করে। বিশেষত দুবাই, রিয়াদ এবং লন্ডনের কিছু নির্দিষ্ট এক্সচেঞ্জ হাউসের উপরে তারা নজরদারি শুরু করে। এই এক্সচেঞ্জ হাউসগুলি থেকে যেসব টেলিফোন নাম্বার বা ইমেইল আইডি বাংলাদেশে বারবার অর্থ পাঠানোর জন্য ব্যবহৃত হতো, সেগুলিতে চিহ্নিত করা হয়। RAW আরও একটি কৌশল অবলম্বন করে, যেটা হচ্ছে আন্তর্জাতিক গোয়েন্দা সহযোগিতা। এই পর্যায়ে RAW পর্দার আড়াল থেকে যুক্তরাষ্ট্রের CIA এবং ইসরায়েলের মোসাদের সাথে সীমিত কিছু কৌশলগত তথ্য আদান প্রদান শুরু করে। এই সংস্থাগুলি আন্তর্জাতিক সন্ত্রাসবাদের অর্থ সংস্থান ট্র্যাক করার জন্য নিজেদের প্রযুক্তি এবং ডেটা ব্যবহার করে। যদিও সরকারিভাবে এই সহযোগিতার কথা কেউ স্বীকার করবে না, কিন্তু গোপন নথিপত্র এবং গোয়েন্দা মহলের আলোচনা ইঙ্গিত দেয় যে বিশ্বজুড়ে জিহাদি অর্থ প্রবাহকে থামানোর জন্য একটি অদৃশ্য আন্তর্জাতিক জোট গঠিত হয়েছিল। এই জোটের মূল লক্ষ্য ছিল মৌলবাদীদের অর্থ প্রবাহ বন্ধ করা, যাতে তারা সামরিক তৎপরতা চালাতে না পারে। এর ফলে বাংলাদেশের অভ্যন্তরে অর্থের সরবরাহ প্রায় এক তৃতীয়াংশ কমে যায়। অর্থ সংকট শুরু হওয়ার সাথে সাথেই সামরিক উইং এর সদস্যরা প্রশিক্ষণ এবং অস্ত্র কেনার জন্য প্রয়োজনীয় অর্থ পেতে ব্যর্থ হয়, যা তাদের মনোবলে বড় আঘাত করে। দাতব্য সংস্থার আড়ালে অর্থের ব্যবহার এবং সেফ হাউস তৈরি করা হয়েছিল। হ্যাঁ, মৌলবাদী গোষ্ঠীগুলো তাদের অবৈধ অর্থের একটি উল্লেখযোগ্য অংশ ব্যবহার করত দাতব্য সংস্থা বা এনজিও এর আড়ালে। এই সংস্থাগুলি ধর্মীয় শিক্ষা, স্বাস্থ্যসেবা বা দরিদ্রদের সাহায্য করার নাম করে দেশি বিদেশি অনুদান সংগ্রহ করত। রয়ের গোয়েন্দারা এই তথাকথিত দাতব্য সংস্থাগুলির অভ্যন্তরীণ অ্যাকাউন্ট এবং তাদের কার্যক্রমের উপরে গভীরভাবে নজরদারি শুরু করে। তাদের বিশ্লেষণ দেখায় যে সংগৃহীত অর্থের একটি বৃহৎ অংশ ওভারহেড কস্ট বা প্রশাসনিক খরচের নামে বের করে নিয়ে যাওয়া হতো, যা পরে সামরিক কার্যকলাপ বা সেফ হাউস রক্ষণাবেক্ষণের জন্য ব্যবহৃত হতো। রয়ের দ্বিতীয় বড় লক্ষ্য ছিল এই সেফ হাউসগুলো চিহ্নিত করা। এইগুলো ছিল মৌলবাদী নেতাদের গোপন আস্তানা, যেখানে তারা হামলা পরিকল্পনার পাশাপাশি নতুন সদস্যদের প্রশিক্ষণ দিত। র এজেন্টরা স্থানীয় সহযোগীদের মাধ্যমে এমন সব জমি বা বাড়ি তালিকা তৈরি করে যা গত কয়েক বছরে অন্তত কম দামে বেনামে কেনা হয়েছে বা হঠাৎ করে উচ্চ মূল্যে ভাড়া নেওয়া হয়েছে। সম্পত্তিগুলির মালিকদের সাথে মৌলবাদী নেটওয়ার্কের আর্থিক লেনদেনের সূত্র খুঁজে বের করা হয়। একবার এই সেফ হাউসগুলি চিহ্নিত হওয়ার পরে র অত্যন্ত সতর্কতার সাথে বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলিকে এই তথ্য সরবরাহ করে। কিন্তু রয়ের কৌশল ছিল তথ্যটি যেন এমনভাবে উপস্থাপন করা হয় যাতে মনে হয় বাংলাদেশের গোয়েন্দারাই এই সফলতা অর্জন করেছেন। এই আর্থিক অবরোধ এবং সেফ হাউস চিহ্নিতকরণের ফলে মৌলবাদীরা দ্রুত তাদের আস্তানা এবং আর্থিক প্রবাহ উভয় ক্ষেত্রেই আঘাতপ্রাপ্ত হয়। এটি ছিল অপারেশন ক্যাকটাস রুলের সবচেয়ে গুরুত্বপূর্ণ পর্যায়, যা মৌলবাদীদের মেরুদণ্ড ভেঙে দিয়েছিল এবং পরবর্তী ফিল্ড অ্যাকশনের জন্য পথ সুগম করেছিল। তো বিস্তারিত কথা বলবো ফিল্ড অ্যাকশন এবং এনাবলিং কিভাবে করা হয়েছিল, the source এবং এজেন্টদের ভূমিকা কি ছিল। প্রথমত, অপারেশনের সবচেয়ে সংবেদনশীল পর্যায় ছিল ফিল্ড অ্যাকশন, যেখানে রয়ের এজেন্টরা সরাসরি ঝুঁকি নিয়েছিল। এই অ্যাকশনের মূল চালিকা শক্তি ছিল the source নামে পরিচিত বাংলাদেশি এজেন্ট নেটওয়ার্ক। এদের মধ্যেই অনেকেই ছিলেন বাংলাদেশের গোয়েন্দা বা সামরিক বাহিনী থেকে আসা প্রাক্তন সদস্য, যাদের দেশপ্রেম এবং মৌলবাদ বিরোধী অবস্থান ছিল প্রশ্নাতীত। রয়ের কাজ ছিল তাদের বিশেষ প্রশিক্ষণ দেওয়া, যোগাযোগের এনক্রিপ্টেড কোড, তথ্য আদান প্রদানের ডেড ড্রপ কৌশল এবং জরুরি অবস্থায় দ্রুত পালিয়ে যাওয়ার পদ্ধতি। এই এজেন্টদের একটি গুরুত্বপূর্ণ কাজ ছিল মৌলবাদী নেটওয়ার্কের উচ্চ স্তরের নেতাদের ঘনিষ্ঠ বৃত্তে প্রবেশ করা। এই অনুপ্রবেশ সহজ ছিল না, এর জন্য বছরের পর বছর ধরে তাদের নিজেদের পরিচয় গোপন রাখতে হয়েছে। একবার অভ্যন্তরে প্রবেশ করার পরে তাদের লক্ষ্য ছিল দুটি। প্রথমত, হামলা বা বড় নাশকতা পরিকল্পনার সময় ও স্থান সম্পর্কে আগাম তথ্য সংগ্রহ করা। দ্বিতীয়ত, ডাবল এজেন্টদের ব্যবহার করে মূল নেটওয়ার্কের মধ্যে আরো বেশি অস্থিরতা সৃষ্টি করা। ডাবল এজেন্ট হলো এমন ব্যক্তি যিনি একই সাথে রয়ের মৌলবাদী নেটওয়ার্কের উভয় পক্ষের জন্যই কাজ করার ভান করে। রয়ের কৌশল ছিল এদের মাধ্যমে ইচ্ছাকৃতভাবে কিছু ভুল কিন্তু বিশ্বাসযোগ্য তথ্য ফাঁস করে দেওয়া। উদাহরণস্বরূপ, একটি সেফ হাউজের ভুল ঠিকানা ফাঁস করা এবং একটি অস্ত্রের চালানকে ভুল পথে চালিত করা। এর ফলে মৌলবাদীরা নিজেরা নিজেদের ক্ষতি করতে শুরু করে এবং তাদের নেতৃত্বের উপরে বিশ্বাস হারাতে থাকে। রয়ের এজেন্টরা সরাসরি কোনো সামরিক অপারেশনে অংশ নেয়নি। তাদের ভূমিকা ছিল সম্পূর্ণভাবে এনাবলার, অর্থাৎ সুবিধা প্রদানকারী। অর্থাৎ যখন বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলি কোনো অভিযানে যেত, তখন রয়ের এজেন্টরা দূর থেকে তাদের প্রযুক্তিগত এবং লজিস্টিক সহায়তা দিত, যেমন নির্দিষ্ট টার্গেটের জিপিএস ট্র্যাকিং, তাদের যোগাযোগের চ্যানেলকে অস্থায়ীভাবে জ্যাম করে দেওয়া যাতে তারা পালাতে না পারে। এই সহযোগিতা নিশ্চিত করে যে ভারতের গোয়েন্দা সংস্থার উপস্থিতি যেন স্থানীয়দের কাছে ধরা না পড়ে এবং অভিযানটি পুরোপুরি বাংলাদেশের অভ্যন্তরীণ সফল অভিযান হিসেবে বিবেচিত হয়। এটি ছিল একটি উচ্চ ঝুঁকিপূর্ণ খেলা, যেখানে সামান্য ভুল হলেই বড় ধরনের কূটনৈতিক বিপর্যয় ঘটতে পারত। তো ফেভারিট ফাইভ, মূল পাঁচজন নেতার পতন কিভাবে হয়েছিল? অপারেশন ক্যাকটাস রুলের চূড়ান্ত লক্ষ্য ছিল মৌলবাদী আদর্শিক এবং সামরিক নেতৃত্বের মেরুদণ্ড ভেঙে দেওয়া। র তাদের তৈরি করা টার্গেট হিটলিস্ট থেকে 5 জন মূল নেতাকে চিহ্নিত করে, যারা সামরিক নেটওয়ার্ক পরিচালনা করত। তাদের সাংকেতিক নাম দেওয়া হয় ফেভারিট ফাইভ। এদের পতন ছিল অপরিহার্য। এই 5 জন নেতার বিরুদ্ধে রয়ের গোয়েন্দারা সম্পূর্ণ অপ্রতিরোধ্য প্রমাণ অর্থাৎ ইরিফিউটেবল এভিডেন্স তৈরি করে। এই প্রমাণগুলির মধ্যে ছিল আন্তর্জাতিক অর্থ লেনদেনের রেকর্ড, এনক্রিপ্টেড কথোপকথনের ডিসক্রিপ্টেড প্রতিলিপি ফাইলগুলা। তো এই প্রমাণগুলি এতটাই শক্তিশালী ছিল যে বাংলাদেশের বিচার ব্যবস্থায় তাদের দোষী প্রমাণ করা প্রায় নিশ্চিত ছিল। অত্যন্ত সতর্কতার সাথে তাদের নিজস্ব ব্যাক চ্যানেলের মাধ্যমে বাংলাদেশের সংশ্লিষ্ট নিরাপত্তা সংস্থার উচ্চ পদস্থ কর্মকর্তাদের কাছে এই প্রমাণগুলি হস্তান্তর করে। তথ্য হস্তান্তরের প্রক্রিয়াটি ছিল ওয়ান টাইম এনকাউন্টারের মতো, যেখানে তথ্য দেওয়ার পরে সমস্ত ডিজিটাল ফুটপ্রিন্ট মুছে ফেলা হতো। বাংলাদেশের নিরাপত্তা সংস্থাকে এই তথ্য ব্যবহার করে নিজস্ব তদন্ত শুরু করতে এবং তাদের নিজস্ব সাফল্যের ক্রেডিট নিতে উৎসাহিত করা হয়। এর ফলে একটি সমন্বিত এবং সুপরিকল্পিত অভিযান শুরু হয়, যা দেশের বিভিন্ন প্রান্তে একযোগে চালানো হয়। ফেভারিট ফাইভ এর গ্রেপ্তার বা নির্মূল হওয়ার ঘটনা মৌলবাদী নেটওয়ার্কের উপরে মানসিক এবং সাংগঠনিকভাবে একটি চরম আঘাত হানে। তাদের নেতৃত্বের শূন্যতা পূরণ করা অসম্ভব হয়ে দাঁড়ায় এবং তাদের অধীনে থাকা ছোট ছোট গোষ্ঠীগুলো ছত্রভঙ্গ হয়ে যায়। এই নিশানা ধরে আঘাত এর কৌশলটি প্রমাণ করে যে শুধু তথ্য সংগ্রহ নয়, বরং অত্যন্ত সূক্ষ্ম কৌশল প্রয়োগের মাধ্যমে একটি সফল ইনফ্লুয়েন্সড অপারেশন চালাতে সক্ষম ছিল। তো বাংলাদেশের নিজস্ব পদক্ষেপ কি ছিল, কৌশলগত কি বিজয় ছিল বাংলাদেশের? হ্যাঁ, প্রথমত অভ্যন্তরীণ শুদ্ধি অভিযান ছিল, ইন্টারনাল ক্লিনজিং অপারেশন যেটাকে বলা হয়। তো অপারেশন ক্যাকটাস রুলের সাফল্যের পর্যায় শুরু হয় যখন বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলি রয়ের সরবরাহ করা তথ্যের ভিত্তিতে এক বিশাল শুদ্ধি অভিযান শুরু করে। এই অভিযানটি কেবল সামরিক উইং এর উপরে সীমাবদ্ধ ছিল না, এটি মৌলবাদের গভীর রাজনৈতিক ও প্রশাসনিক অনুপ্রবেশের বিরুদ্ধেও পরিচালিত হয়েছিল। এর ইনপুটগুলি স্থানীয় গোয়েন্দাদের হাতে আসার পরে তারা দ্রুত তাদের নিজস্ব নেটওয়ার্কের মাধ্যমে সেগুলোকে সত্যতা যাচাই করে। একবার নিশ্চিত হওয়ার পরে ফেভারিট ফাইভ এর মতো মূল টার্গেটেড বিরুদ্ধে একযোগে দেশের বিভিন্ন প্রান্তে অভিযান শুরু করা হয়। এই অভিযানগুলি ছিল অত্যন্ত দ্রুত এবং অপ্রতিরোধ্য। সেফ হাউসগুলিতে তল্লাশি চালানো হয়, অবৈধ অর্থ ও অস্ত্র উদ্ধার করা হয় এবং স্লিপার সেলের সদস্যদের গ্রেপ্তার করা হয়। কিন্তু এই শুদ্ধি অভিযানের সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশ ছিল রাজনৈতিক ও প্রশাসনিক স্তরে থাকা মৌলবাদের মদতদাতাদের চিহ্নিত করা। রয়ের তথ্যে সেই সব রাজনৈতিক ব্যক্তি এবং সরকারি কর্মকর্তাদের নাম ছিল যারা দীর্ঘদিন ধরে মৌলবাদী গোষ্ঠীগুলোকে পরোক্ষভাবে সাহায্য করে আসছিল। তাদের বিরুদ্ধে পদক্ষেপ নেওয়া ছিল একটি সংবেদনশীল এবং ঝুঁকিপূর্ণ কাজ। এই পদক্ষেপগুলি নেওয়ার ফলে মৌলবাদের সাংগঠনিক কাঠামো কেবল দুর্বলই হয়নি, বরং তাদের রাজনৈতিক প্রভাবের শিকড়ও আলগা হয়ে শুরু করে। এর ফলে বাংলাদেশের সরকার ও নিরাপত্তা সংস্থার উপরে সাধারণ জনগণের আস্থা বৃদ্ধি পায়, যা মৌলবাদী বিরোধী মনোভাবকে আরো জোরদার করে। এই অভিযানগুলি ছিল একটি ক্যাসকেডিং এফেক্ট এর মতো, যা দেশের অভ্যন্তরে মৌলবাদের প্রতি জনগণের সহানুভূতির সুযোগগুলি কমিয়ে দেয়। আর গণমাধ্যমের নিয়ন্ত্রণ এবং জনমত গঠন কিভাবে করা হয়েছিল? মৌলবাদের বিরুদ্ধে লড়াইয়ের সামরিক, অর্থনৈতিক আঘাতের পাশাপাশি জনমতকে জয় করা ছিল সমান গুরুত্বপূর্ণ। রয়ের কৌশল ছিল বাংলাদেশের অভ্যন্তরে একটি শক্তিশালী জনমত তৈরি করা, যাতে মৌলবাদীরা সাধারণ মানুষের সহানুভূতি না পায়। এর জন্য তারা এমন কিছু সাংবাদিক, লেখক এবং বুদ্ধিজীবীকে কাজে লাগায় যারা দেশের ধর্মনিরপেক্ষ ভাবধারায় বিশ্বাসী। এই প্রক্রিয়ায় সরাসরি কোনো বার্তা না দিয়ে মৌলবাদীদেরকে প্রকৃত ভয়ঙ্কর, তাদের অর্থের উৎস এবং আন্তর্জাতিক জিহাদি গোষ্ঠীর সাথে তাদের সংযোগের তথ্যগুলো সাংবাদিকদের সামনে তুলে দেয়। এই তথ্যগুলি এমনভাবে প্রকাশ করা হয় যাতে সাধারণ মানুষ বুঝতে পারে যে এই গোষ্ঠীগুলো কেবল ধর্মীয় নয়, বরং জাতীয় নিরাপত্তা ও অর্থনৈতিক স্থিতিশীলতার জন্য হুমকি। উদাহরণস্বরূপ, হুন্ডি ব্যবসার মাধ্যমে অর্থ পাচার কিভাবে দেশের অর্থনীতিকে ক্ষতিগ্রস্ত করছে তা নিয়ে বিস্তারিত রিপোর্ট তৈরি করা হয়। এর ফলে জনসাধারণের মধ্যে মৌলবাদের প্রতি ঘৃণা এবং ভয় জন্মায়। অন্যদিকে সরকারের পক্ষ থেকে কঠোর বার্তা দেওয়া হয় যে মৌলবাদের বিরুদ্ধে কোনো আপোষ করা হবে না। দেশের শিক্ষা প্রতিষ্ঠান এবং সাংস্কৃতিক অঙ্গনে ধর্মনিরপেক্ষতা এবং প্রগতিশীল উপরে জোর দেওয়া হয়। এটি ছিল একটি কাউন্টার ন্যারেটিভ, যা বিপরীত বক্তব্য তৈরির কৌশল। যেখানে মৌলবাদীরা ধর্মকে ব্যবহার করে তরুণদের আকৃষ্ট করত, সেখানে এই অভিযান এবং গণমাধ্যম কৌশল দেশের মুক্তিযুদ্ধের চেতনা এবং ধর্মনিরপেক্ষতার মূল্যবোধকে পুনরুদ্ধার করতে সাহায্য করে। এই সম্মিলিত সামরিক, অর্থনৈতিক এবং মনস্তাত্ত্বিক বিজয় অপারেশন ক্যাকটাস রুলকে একটি সফল অপারেশনে পরিণত করে, যার ফলে ভারত এবং বাংলাদেশের নিরাপত্তা একই সাথে সুরক্ষিত হয়। এবং এই অভ্যন্তরীণ পদক্ষেপগুলি প্রমাণ করে যে কোনো বিদেশি শক্তির সরাসরি হস্তক্ষেপ ছাড়া শুধুমাত্র কৌশলগত গোয়েন্দা সহায়তার মাধ্যমে একটি সার্বভৌম রাষ্ট্র কিভাবে তার অভ্যন্তরীণ শত্রুকে মোকাবেলা করতে পারে। তো হ্যাঁ, দীর্ঘমেয়াদী প্রভাব নিয়ে আমি কথা বলবো ওই পুরো প্রক্রিয়া, আদর্শের বীজ এবং ভবিষ্যতের কি চ্যালেঞ্জ রয়েছে। অপারেশন ক্যাকটাস রুলের তাৎক্ষণিক সাফল্য ছিল সন্দেহাতীত। মৌলবাদী নেটওয়ার্কের সাংগঠনিক ক্ষমতা প্রায় ধ্বংস হয়ে গিয়েছিল, অর্থ সংস্থান বন্ধ হয়েছিল এবং মূল নেতৃত্ব গ্রেপ্তার হয়েছিল। কিন্তু একটি আদর্শকে সম্পূর্ণভাবে ধ্বংস করা যায় না, বিশেষ করে যদি তার বীজ সমাজের গভীরে প্রথিত থাকে। রয়ের বিশ্লেষকরা জানতেন যে সামরিক বা অর্থনৈতিক আঘাত আদর্শকে কেবল সাময়িকভাবে দমন করতে পারে। আদর্শের বিরুদ্ধে লড়াই করতে হলে আদর্শ দিয়েই যুদ্ধ করতে হবে। অপারেশনের দীর্ঘমেয়াদী চ্যালেঞ্জ ছিল মৌলবাদী মতাদর্শের পুনরুত্থান ঠেকানো। মৌলবাদীরা এখন হয়তো বড় সামরিক অভিযান চালাতে পারবে না, কিন্তু তারা সাংস্কৃতিক জিহাদ এবং সফট টার্গেটের উপরে মনোনিবেশ করতে পারে। স্কুল কলেজের তরুণ সমাজকে অনলাইনে বা গোপনে প্রচারণার মাধ্যমে আকৃষ্ট করা বা দেশের শিক্ষা ব্যবস্থাকে ধীরে ধীরে প্রভাবিত করার চেষ্টা করে। এই চ্যালেঞ্জ মোকাবেলায় এবং বাংলাদেশের নিরাপত্তা সংস্থাগুলির মধ্যে তথ্যের আদান প্রদান আরও নিয়মিত এবং শক্তিশালী হয়। একটি স্থায়ী গোয়েন্দা প্ল্যাটফর্ম তৈরি করা হয়, যেখানে কেবলমাত্র সন্ত্রাসবাদের তথ্যই নয়, বরং মৌলবাদী মতাদর্শের বিস্তার রোধের কৌশল নিয়েও আলোচনা হতো। এই অপারেশন ভারত বাংলাদেশের সম্পর্ককে এক নতুন উচ্চতায় নিয়ে গিয়েছিল। দুই দেশই বুঝতে পারে যে তাদের জন্য নিরাপত্তা এবং স্থিতিশীলতার দৃষ্টিকোণ থেকে অবিচ্ছেদ্যভাবে যুক্ত। সীমান্তের ওপারে নিরাপত্তা বিঘ্নিত হলে তারা সরাসরি প্রভাবে পড়ে সীমান্তের ওপরে। এই বোঝাপড়ার ভিত্তিতে কেবল গোয়েন্দা সংস্থাই নয়, বরং সামরিক অর্থনৈতিক স্তরের সহযোগিতা বৃদ্ধি পায়। এই দীর্ঘমেয়াদী কৌশলগত অংশীদারিত্ব ছিল অপারেশন ক্যাকটাস রুলের সবচেয়ে বড় কূটনৈতিক বিজয়। তো পর্দার আড়ালে থাকা সত্য, রয়ের নীরব বিজয় কেমন ভাবে হয়েছিল? হ্যাঁ, অপারেশন ক্যাকটাস রুল ছিল ইতিহাসের পাতায় এক নীরব বিজয়। জনসম্মুখে ভারতের কোনো গোয়েন্দা বা সামরিক ভূমিকার কথা প্রকাশিত হয়নি। সমস্ত সাফল্য বাংলাদেশের নিরাপত্তা সংস্থা নামে লেখা হয়েছিল। এই নীরবতা ছিল রয়ের অপারেশনের মূল উদ্দেশ্য এবং তাদের পেশাদারিত্বের চূড়ান্ত প্রমাণ। তাদের লক্ষ্য ছিল না কৃতিত্ব অর্জন করা, বরং ভারত জাতীয় নিরাপত্তা নিশ্চিত করা এবং প্রতিবেশী দেশের স্থিতিশীলতাকে শক্তিশালী করা। এই অপারেশন প্রমাণ করে আন্তর্জাতিক রাজনীতিতে সহযোগিতা এবং হস্তক্ষেপের মধ্যে সূক্ষ্ম রেখা থাকে। সেই রেখাটি অত্যন্ত দক্ষতার সাথে বজায় রেখেছিল। তারা সরাসরি হস্তক্ষেপ না করে বরং বাংলাদেশের নিজস্ব প্রতিষ্ঠানগুলিকে শক্তিশালী করতে সাহায্য করেছিল, যাতে তারা নিজেরাই তাদের অভ্যন্তরীণ নিরাপত্তা নিশ্চিত করতে পারে। এটি ছিল এক নীরব কূটনীতি এবং ক্ষমতার কৌশলের উদাহরণ। আমরা হয়তো কোনোদিনই এই অপারেশনের সম্পূর্ণ এবং সরকারি নথি দেখতে পাবো না, কিন্তু এর প্রভাব দক্ষিণ এশিয়ার নিরাপত্তা এবং ভূ রাজনীতিতে দীর্ঘমেয়াদী পরিবর্তন এনেছে। মৌলবাদের উত্থানকে কার্যকরভাবে দমন করা সম্ভব হয়েছে এবং দুই বন্ধুপ্রতিম রাষ্ট্রের মধ্যে আস্থা ও সহযোগিতা বৃদ্ধি পেয়েছে। অপারেশন ক্যাকটাস রুল কেবল একটি গোপন পরিকল্পনা ছিল না, এটি ছিল জাতীয় নিরাপত্তা, কৌশলগত দূরদর্শিতা এবং নিঃশব্দ গোয়েন্দা কাজের এক উজ্জ্বল উদাহরণ। পর্দার আড়ালে থাকা এই সত্যটি আমাদের মনে করিয়ে দেয় যে স্থিতিশীলতা এবং শান্তি অর্জনের জন্য কখনো কখনো বড় ধরনের ঝুঁকি নিতে হয়, আর সেই ঝুঁকি নিতে প্রস্তুত থাকে কেবল সেই সব নীরব যোদ্ধারা যারা দেশের নিরাপত্তার জন্য নিজেদের জীবন উৎসর্গ করতে প্রস্তুত। তো সীমান্তের ওপারে শান্তি বজায় রাখা মানে নিজের ঘরে শান্তি বজায় রাখা, আর এই দর্শনই ছিল অপারেশন ক্যাকটাস রুলের মূল প্রেরণা। ইতিহাসের পাতায় এই গল্প হয়তো চিরকাল গোপন থাকবে, কিন্তু এর প্রভাব, এর শিক্ষা দক্ষিণ এশিয়ার ভবিষ্যতের জন্য এক উজ্জ্বল বার্তা দিয়ে গেল।